লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে, স্বৈরাচারের দুই গালে।
আজ দুপুরে সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ কয়েকজনকে তুলে নিয়ে গেছে পুলিশ। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত মঞ্চ একাত্তর নামের একটি নতুন প্ল্যাটফর্মের ব্যানারে একটি গোলটেবিল বৈঠক থেকে তুলে নিয়ে যাওয়া হয় তাদের। আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক গোলটেবিল আলোচনা সভায় হঠাৎ মব তৈরি করে বিশ পঁচিশ জনের একটি তরুণ দল হাজির হয়। তারা নিজেদের জুলাই যোদ্ধা বলে পরিচয় দেয়। এই সময় তারা জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, লীগ ধরো জেলে ভরো ইত্যাদি স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে তারা গোলটেবিল আলোচনার ব্যানার ছিঁড়ে আলোচনায় অংশ নেওয়া ব্যক্তিদের অবরুদ্ধ করে রাখে। দুপুর সোয়া বারোটার দিকে পুলিশের একটি দল এলে তারা লতিফ সিদ্দিকী, অধ্যাপক শেখ হাফিজুর রহমান সহ অন্তত পনেরো জনকে পুলিশের হাতে তুলে দেয়। আওয়ামী লীগের শাসনামলেই দল থেকে বহিষ্কৃত লতিফ সিদ্দিকী বলেন, আমি জানতাম না এখানে সমস্যা হবে। আওয়ামী লীগের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এই অনুষ্ঠানে দাওয়াত পেয়েই এসেছিলাম আমি। Hasan Ayan, weeklyinqilab.